Good morning from Digha, day two. যেমন কথা তেমন কাজ। সকালে ভেবেছিলাম উঠবো, সূর্যোদয় দেখতে যাবো, এই করবো সেই করবো, বাট আমি আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। সারা রাত মশার কামড় খেয়েছি, অল আউট চলছিল, বাট তাও মশার কামড় খেয়েছি, ঘুম আসছিল না, সে কারণে আর সকালবেলায় উঠতে পারিনি। তবে বুম্বাদা উঠেছিল, বুম্বাদা গেছিলো। যদি ওর কাছে কোনো ভিডিও থাকে তাহলে ভিডিও ক্লিপ অ্যাড করে দেবো, আর যদি না থাকে তাহলে তো <coughs> সরি, I am sorry. এখন দেখি, এখন বাজে সাড়ে সাতটার কাছাকাছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। এখনও সূর্যটা সেভাবে ওঠেনি, মানে রোদের তাপটা এতটা নেই, এই কারণে যাবো বাইরে, আশপাশটা ঘুরবো একটুখানি, ঘুরে টুরে তারপর আবার আসবো, এসে যা যা কাজ আজকের করণীয় সেসবগুলো করবো। আজকে এখন বলেছি একটুখানি ভালো করে ভিডিওটা করবো, তাহলে চেষ্টা করবো একটু ভালো করে ভিডিওটা করার। বাস আসছে তো আশা করি ভালো কাটবে দিনটা। চলো আর বেশি ভালো না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
তো সকালে আমরা এখন কালকের বেঁচে যাওয়া মাংস রুটি, মানে কালকে অনেক খাবার দাবার বেঁচে গেছে, সেগুলোই এখন তিনজনে মিলে খাবো।
A few moments later.
তো আমরা আবার বেরিয়ে পড়েছি রেডি হয়ে, সূর্যের আলো হালকা হালকা বেরিয়েছি, এখন অতটা বেরোয়নি। যাই এখন একটু ঘুরি ফিরি দেখি কোথায় চারিদিকে কি চলছে না চলছে, দেখা হয়ে গেলে তারপরে তোমাদেরও দেখাবো কোথায় কোথায় যাই, কী কী করছি। সকালে হালকা পাতলা খেয়ে নিলাম, সকালে টিফিন মোটামুটি কমপ্লিট। এখন দেখা যাক আর বাকি কী আছে।
সমুদ্র পাড়ে এসে দেখি এখন সমুদ্রে ভাটা চলছে, সবাই তো স্কাই ডাইভিংও করছে আর অনেক কিছু অ্যাক্টিভিটি, সবাই খুব আনন্দ ফুর্তি করছে, আমরাও করবো এবার।
তো আমরা এখন ঘুরতে চলে এসেছি একটা নির্জন পাড়ে, মানে নির্জন বিচে, যেখানে কেউ নেই, সেখানে এসেছি। এখানে এসে একটু ফটোশ্যুট করবো, ওখানে মজা নেবো, আকেলা পানকি মজা নেবো, মজা নিয়ে তারপরে আমরা আবার এগোবো। এখন একটু মজা নিয়ে নিই, তোমরাও দেখো কি মজা নেই। এই দেখো, এই দেখো, দেখো, এই হচ্ছে মজা, এই যে এই যে কুড়ানি, সব কিছু কুড়াবি, কার ওষুধের বোতল, কার কি পড়ে আছে, সমুদ্রে কি পাওয়া গেল, সমুদ্রের মধ্যে কি পাওয়া গেল, সব কুড়াবে ও। আছে কি এটা, স্কুইড নাকি জানি না আমি।
দেখো আমি আর ভাস্করদা নেমে গেছি জলে, আর বুম্বাদা যে দূরে দাঁড়িয়ে রয়েছে, ও জলে নামতে চাইছে না, ও ফুল প্যান্ট পরে এসছে, আমিও ফুল প্যান্ট পরে এসেছি।
তো আমরা হেঁটে চলেছি, হেঁটে চলেছি, হেঁটে চলেছি এই পাড় বরাবর যাবো মোহনায়, বাট আমাদের মোহনা বেরিয়ে যাচ্ছে কপাল থেকে, এত ঘাম বেরোচ্ছে যে দু লিটার জল মোটামুটি শেষ করে ফেলেছি তিনজনে সকাল থেকে হেঁটে আর খেয়ে। আর তার মাঝে মাঝে তো চলছে, এখানে দাঁড়াচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, সেখানে দাঁড়াচ্ছে, একটু ছবি, এই একটু এখানে ছবি, এই একটু ওখানে ছবি, একটু ডান দিকে ছবি, একটু বাঁদিকে ছবি, একটু উপরের ছবি, একটু নিচে ছবি, ছবি তুলতে তুলতে যাচ্ছি। আর হ্যাঁ, এই যে এই সেটা একশোটা ছবি ওর হলে দশটা ছবি আমার, আর দুটো ছবি হচ্ছে বুম্বাদা। আমি গ্যালারিগুলো দেখিয়ে দেবো। আর সমুদ্র এখন মোটামুটি ক্লোজার চলে এসছে, কাছাকাছি চলে এসছে, আর একটু বাদে আরো কাছে চলে আসবে।
কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও, দেখো দেখো তো সমুদ্রের দাপট ফেলে দিয়েছে এটাকে উল্টে। এটা আমরা একটু আগে বলছিলাম সব থেকে বেশি কে ছবি তোলে, এই যে এই লোকটা দেখেন উঠে পড়েছে। ও কোথায় যাবে সেটা একটু দেখিয়ে দিই। ওই যে দূরে যে গোল চাতালটা দেখছেন, উনি ওইখানে দাঁড়িয়ে হাত ছড়িয়ে ছবি তুলবেন, সেই কারণে ওই যে বেরিয়ে পড়েছেন ওই ওইখানে যাওয়ার জন্য। চলো ওখানে যাই, গিয়ে একটুখানি ওনার ছবি টবি তুলে দিই। আমরা প্রথমে বলেছি তুই যে আমরা যাবো না, বলছে আ তোরা না গেলে আমার ছবিটা কে তুলে দেবে? আমি বলেছি এখান থেকে জুম করে ওকে তুলে দেবো ছবি, এই যে ঠিক এরকম করে জুম করবো আর ওর ছবি তুলে দেবো। বলো ভালো লাগবে না? তো গাইজ আমরা যেখানটা এসেছিলাম এর মধ্যে রয়েছে মাছ আর জল। এ দেখো একটা শোলা ঘুরছে, এখন ছোটো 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 মাছ রয়েছে এর ভিতরে। দেখি এই মাছটাকে ঘোরাচ্ছে, কি জানি জানি না, যাই হোক কিছু একটা করছে। খুবই খতরনাক জায়গা, এখানে না থেকে ভেঙে ভেঙে পড়লে তুত করে মরে যাবে, তো ফুটে যায়।
তো আমরা এখন যাচ্ছি old Digha র নেহেরু মার্কেটে। এখন এখানে গিয়ে দেখবো কোনো ভালো মাছ টাছ পাই কিনা। মাছ বাজারে ঘুরবো, একটু মাছ দেখবো, পছন্দ হলে মাছ টাছ কিনবো। মাছ কিনে রান্না বান্না করে দুপুরে একটু আমোদ প্রমোদ করে খাওয়া দাওয়া হবে। এখন গিয়ে দেখি ভিড়ভাট্টা তো বেশ ভালোই আছে। দেখা যাক কোনো ভালো মাছ পাই কিনা, যেটা আমরা ওখানে সচরাচর পাই না, যেটা সামুদ্রিক মাছ, যেটা খেতে বেশ ভালোই লাগবে। মার্কেটে তেমন কোনো ভালো মাছ নেই, চারিদিকে শুধু কাঁকড়া আর কাঁকড়া।
তো আমরা ওই বাজার থেকে এসে আবার এই বাজারে ঢুকেছিলাম মাছ খুঁজতে, বাট যে মাছ খুঁজছি সে মাছ পাইনি, ঠিকঠাক মাছ নেই বাজারে। ওপাশে অক্টোপাস দেখেছি, দেখা যাক এখন নিতে গেলে আবার ওই ওই পারে যেতে হবে। মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো কালো বাদর হয়ে গেছে। তো ভাবছি একটু রুমে যাই, দশটা মিনিট একটুখানি রেস্ট নিই, ডিসাইড করি, ছেলেপেলে কাছে জিজ্ঞেস করি কে কী খাবে, তারপরে না হয় যাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না। অনেক কষ্ট করে রুমে এসেছি, চোখ মুখের হালাত দেখতে পাচ্ছ, আর মনে হচ্ছে না বেরোই। আবার বেরোতে হবে, মাছ কিনতে হবে, সেগুলোকে আবার রান্না করতে দিতে হবে, তারপর আবার সেগুলো আনতে যেতে হবে, তারপর খেতে হবে, খাবার অর্ডার দিতে হবে, কত কাজ।
Two hours later.
এখন আবার বেরিয়েছি সে মাছ কেনাকাটা করতে, মাছ কিনে রান্না করতে যেতে যেতে হবে, তো সেই কারণে বেরিয়েছি। এখন দেখা যাক, এখন আমাদের আবার old digha য় যেতে হবে, সেখান থেকে জিনিসপত্র কিনে তারপর আবার আসতে হবে। এখন ইচ্ছে যাওয়াটাই ঝামেলা, এত দূর যাও আসো কেনাকাটা করা।
তো Digha র এই জগন্নাথ মন্দিরের কাজ বেশ জোর কদমে চলছে। দেখলাম কালকে বৃষ্টি হয়েছে, তাও এখনও বন্ধ নেই কাজ, প্রচণ্ড পরিমাণে বেগে আর কি কাজ বাজ হচ্ছে। জিজ্ঞেস করে দেখলাম অক্টোবরের মধ্যে হয়তো এটা ওপেনও হয়ে যাবে, তারপর জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
চলে আসলাম আবারও মাছ বাজারে। এবার এখান থেকে একটু অক্টোপাস কিনবো, কোনোদিন খাইনি, এটা একটু কিনে খেয়ে দেখবো। এবার অক্টোপাস কিনে সামনেরই এক দোকানে ছাড়াতে দিয়ে দিলাম, এটা এখন ছাড়াবে, কেটে কুটে রেডি করে দেবে। তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করবো সমস্ত জিনিসগুলো।
না ছাড়াচ্ছে না।
কাঁকড়া টাকড়া আরও বিভিন্ন রকমের মাছ কিনেছি, সেগুলো কাটাকুটি হয়ে গেছে, বাট অক্টোপাসটা একটুখানি ছাড়াবে কেমন স্টাইল সেটা দেখার জন্য একটুখানি দাঁড়িয়েছি আমরা। হোটেলে চলে এসেছি আর আমাদের এসেই দেখি রুমে দিয়ে গেছে খাবার দাবার। এখন রুমে বসে খাওয়া দাওয়াটা সেরে নেবো দুপুরের।
Many hours later.
তো দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়েছি। আমরা যে মাছটা রান্না করতে দিয়েছিলাম সেটা রান্না কমপ্লিট, সেটাকে নিয়ে আসবো, বাট এখন তো খাবো না, সেটাকে রুমে রেখে যাবো, পরে যখন খাবো তখন নিয়ে আসবো। এখন আমরা বেরোবো অন্য একটা সাইডে, অন্য কোথাও ঘুরতে, সে কারণে এখন সেটা নিয়ে আসবো।
তো আমরা এখন দেখে নিচ্ছি ঘোরার কী কী ভালো জায়গা আছে, সে মতন প্ল্যান করে এখন ঘুরতে বেরোবো, হাতে সময় খুবই কম।
একটা টোটো রিজার্ভ করে নিলাম, চার পাঁচ জায়গায় ঘোরাবে বলছে, একবারে সামান্য কিছু টাকা নেবে, অনেক টাইমটাও দেবে বলেছে। তো চলো দেখি কী কী জায়গা ঘোরায়, কী কী ঘুরি, কী কী দেখা যায় ওখানে। উঠে পড়ি টোটোতে, ওখানে সরি অটোতে, অটোতে উঠে ঘুরে আসি।
তো এইবার আমরা চলে এসেছি digha বর্ডার। digha বর্ডার মানে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার, আর এখান থেকেই শুরু হচ্ছে উড়িষ্যা বর্ডার, মানে উড়িষ্যা সাইডে দেখতে পাচ্ছি এখানে সব নাম মামও চেঞ্জ হয়ে গেছে, মানে কি বলে অক্ষর টক্ষর সব আমাদের আলাদা, এদের আলাদা, মানে টোটাল একই জায়গায় দুটো আলাদা আলাদা ভিন্ন ধর্মী সব জিনিসপত্র। আমরা এবার এসেছি কাজু বাগানে, বাট কাজুতে সবে ফুল এসছে, এখনও কাজু হয়নি। আমের টাইমে কাজু হয়, বড় হলে তখন আরেকবার আসবে, সেখান থেকে কাজু পেড়ে নিয়ে যাবো। আর পাশে এগুলো রয়েছে সব পানের বরজ, এখানে সব পান তৈরি হয়, মানে ভিতরে পান হয়, চাষ হয়।
তো আমরা এসে পৌঁছেছি তালসারি। এখানে তাল গাছ আছে কিনা আমরা জানি না, কোনো তাল গাছ তো দেখছি না, বাট তালসারিতে এসে পৌঁছে গেছি। এখন এখান থেকে হয়তো খেয়া পার হয়ে ওপারে কোনো একটা দ্বীপে যেতে হবে, সেখানে গিয়ে লাল কাঁকড়া দেখতে পাবো। লাল কাঁকড়া দেখার জন্য এখন আমাদের অনেক কিছু করতে হবে। আমি নীল কাঁকড়া অব্দি দেখে ফেলেছি, তো লাল কাঁকড়া দেখাচ্ছে। যাই হোক, কথা সেটা না, দেখা যাক কোথায় যেতে বলছে, কি দেখতে বলছে, গিয়ে আশেপাশে কি আছে দেখার মতন। আমাদের চল্লিশ মিনিট মতন সময় দিয়েছে, এখন তিনটে চল্লিশ বাজে, মানে চলে আসবো। দেখি কখন আসি আর কি দেখি।
তো এখন ভাটার সময় চলছে, তাই চারিদিকটা পুরো একদম বালি বালি হয়ে রয়েছে। বাকি সময় এখানে জল চলে আসে, এই উপর দিয়ে আসে না, ওই নিচে যেটা দেখছো এখন কিছু কিছু জায়গায় জল, এই সমস্ত জায়গাটা জলে ডুবে থাকে। তো এই জায়গাটায় আমরা এখন সবাই মিলে ঘুরে ঘুরে দেখবো যে দেখার মতন কি আছে। টোটাল বিচটায় লাল কাঁকড়া বিছানো রয়েছে, যেই আমরা কাছাকাছি যাচ্ছি সেই অমনি দৌড়ে গর্তে ঢুকে যাচ্ছে। এদের কোনো রকমই কাছাকাছি ফটোশ্যুট বা মানে ধরা তো অসম্ভব।
হালকা করে আমরা মুরগি পাইয়া হয়ে গেছি, এখন ভাটা চলছে, সে কারণে নৌকা ফোকা বন্ধ রয়েছে। আর বলছে এটাই লাল শাড়ি, এই সরি তাল শাড়ি, তাল শাড়ি না লাল শাড়ি জানি না আমি নাম, যাই হোক তাল শাড়ি মনে হয়। তো এটাই তাল শাড়ি, তাল গাছ নয়, এটাই শাড়ি শাড়ি কারি শাড়ি। আর লাল কাঁকড়া এখান থেকে বিছিয়ে রয়েছে, মানে কাছাকাছি গেলেই দৌড়ে ঢুকে যাচ্ছে গর্তে, সেটা একটা ঠিকঠাক জিনিস আছে। আর বাইক রাইড করিয়ে নিয়ে যাচ্ছে অনেক দূরে, সেখানে মোহনা দেখাতে, আরও কী কী বেশ দেখাতে, ওই একই রকম জিনিস সমুদ্রের সব জায়গায় প্রায় একই রকম লাগে। তো সেটা হচ্ছে কেস।
বাবা এখানে খুব দাগ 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 হয়ে রয়েছে ঢেউ। হুম, মনে হয় যেন সিমেন্ট দিয়ে বানানো একদম, এই দাগ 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 যেটা। তো এমনি খারাপ না, ভালো। তবে নৌকা চড়ে একটুখানি ঘুরতে পারলে একটু বেশি ভালো লাগতো, যেটা আমরা চেয়েছিলাম মেইনলি আর কি, নৌকার জন্যই আসা, এই বাইক রাইড করতে আসিনি এখানে সমুদ্রে। হ্যাঁ, আর তার নৌকাটা পেলাম না, যাই হোক কী করা যাবে। এখানে একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে, এখানে একটুখানি ওই যে আমাদের মডেল চলে গেছে ফটোশ্যুট করতে, ফটোশ্যুট করে আমরা আবার পালাবো নেক্সট আমাদের গন্তব্যের দিকে। তো চলো একটু ফটোশ্যুট করে নিই।
তো এই ভাটার মধ্যেই কাকা জলে নেমে একদম জাল টাল ফেলে মাছ টাছ ধরছে। দেখি কাকা কি মাছ ধরে, আমরা তো থাকবো না, বেরিয়ে যাবো।
সারি ঘোরা আমাদের কমপ্লিট, নেক্সট কি আছে জানা নেই। চলো তোমরা একটু অপেক্ষা করো, আমরা একটু অপেক্ষা করি কি যাই নেক্সট সেটা গিয়ে দেখি। হ্যাঁ, কে মুখ চোখের অবস্থা বুঝতে পারছো তো কীরকম ওয়েদার এখন বিকালবেলা, এই ওয়েদার। তো চলো দেখি যাই নেক্সট কী আছে। পরবর্তী ডেস্টিনেশন ছিল চন্দ্রেশ্বর মন্দির, এখন সেই মন্দিরের সামনে চলে এসেছি। যাই ভিতর থেকে একটু দর্শন করে আসি বাবা চন্দ্রেশ্বরের, তারপর তোমাদেরকে বলছি। আর তোমরা একটু হালকা করে দেখে নাও। তো এবারে আমরা এসেছি রাধা মন্দিরে, তো চলো একটু রাধা মন্দিরটা ঘুরি।
তো মন্দিরের ভেতর থেকে ক্যামেরা করা নিষেধ আছে, সে কারণে বাইরে থেকেই দেখে নাও। বেশ সুন্দর মন্দির, বা এটা একটু ছোটোখাটো বেশ সুন্দর মন্দির।
এবার এসেছি উদয়পুর বিচে, ওসিনা রিসর্ট কি, আচ্ছা যাই হোক এখানে এসেছি। এখানে মানে এই জায়গাটা একটুখানি ঘুরবো ফিরবো দেখবো, তোমরা একটুখানি টুক করে দেখে নাও, টুক করে।
তো আমাদের আজকের মতন ঘোরা কমপ্লিট, এবার আমরা ব্যাক করবো। অনেক ঘুরলাম, অনেক কিছু মজা করলাম, যেমনটা বলেছিলাম আজকের দিনটা আর কি বেশি ঘোরার দিন ছিল, সেখানে আজকেই ভালো করে ঘুরে নিয়েছি। দাদা ফোন করছে যে দাদা অটো করে এসেছি আমরা, তো দাদা চিন্তা করে আমরা চলে এসেছি। তো রাত হয়ে গেল আর এখন আমরা বেরিয়েছি রাতের খাবার আনতে। এরা রুম থেকে আর কেউ নড়ছে না, সারাদিন এত বাওয়াল করেছে, এত লাফালাফি হুড়োহুড়ি করেছে, যে কারণে রুম থেকে তেমন কেউ বেরোচ্ছে না। আমি আর বৌমারা বেরিয়েছি, এখন গিয়ে খাবার দাবার নিয়ে এসে আবার রুমে ঢুকবো, ঢুকে একটু রেস্ট নেবো, সুন্দর একটা ঘুম দেবো। কালকে সকাল আমাদের বেরোতে হবে, সকালে বাস রয়েছে। তো তো চলো দেখি কি খাবার পাওয়া যায় এখন।
তো কাকার পেঁয়াজি ভাজা দেখে একটুখানি লোভ হলো, তাই আমি আর ইয়ে দাঁড়িয়ে গেলাম একটু পেঁয়াজি খাওয়ার জন্য।
Six and a half hours later.
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত এখন প্রায় বাজে দশটা, দশটার বেশি। আর বাইরে এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন বাইরে, অতটা বোঝানো যাচ্ছে না, বা এটা হয়তো বুঝতে পারছো যে এখন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে হালকা ফালকা।
The next morning.
তো গুড মর্নিং সবাইকে, আজকে আমাদের Digha তে ডে থ্রি। আর কালকে এখানে রাতে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে যাকে বলে। বৃষ্টি টিষ্টি দেখলাম আমরা। আর রাতে বলা হয়নি, মানে ভিডিওটা মোটামুটি শেষ করা হয়নি, আর ভিডিওটা শেষ করতেও চাইছিলাম না আজকে, যেহেতু টুক করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে একবার শেষ করতে চাইছিলাম, সে কারণে আর কি ভিডিওটা শেষ করিনি। তো কালকে আমরা যেই সব খাবার দাবারগুলো খেলাম সেটার একটা রিভিউ দেওয়ার দরকার ছিল, যেটা দেওয়া হয়নি। তো খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, রান্নাটা খুব ভালো করেছিল। আর যেই আমরা অক্টোপাসটা খেয়েছিলাম, ভেবেছিলাম টায়ার টায়ার খেতে হবে না, কেমন কী খেতে হবে, সেটা খেতে ভালোই ছিল, বেশ অন্যরকমই স্বাদ ছিল, কিছুটা পাস্তা পাস্তার মতন খেতে ছিল, বাট খেতে আমাদের খুব ভালোই লেগেছে। আর খাওয়া দাওয়া ভালো করেছি। লাস্টে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি ওয়েদার মজা করেছি, মজা করে টোরে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এদের সারাদিন প্রচুর দৌড়োদৌড়ি, খাটাখাটনি, মানে হাঁটাহাঁটি যা বলে ঝাপাঝাপি অনেক কিছু করেছে, তাই তাড়াতাড়ি সব ঘুমিয়ে পড়েছিল, যে কারণে আর কি ভিডিও ফিডিও এসব করা হয়নি। তো তেমন কি আজকে বেরোবো, রেডি হচ্ছি, ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, বাকিরা হয়তো গুছিয়ে নিয়েছে, সবার গোছানো কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো, বেশি দেরি করবো না। সকালবেলাতে টিফিন করেই আমাদের দশটার সময় বাস আছে, এখন মোটামুটি আটটার কাছাকাছি বাজতে গেল, আমরা বেরিয়ে যাবো একটু বাদেই। আর কি, আর কিছু না, চলো বেরোবো। আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি হোটেল ছাড়ার জন্য, আমলকি খেতে খেতে। এরা ছেলেপিলেরা জুতো হাতে করে নিয়ে যাচ্ছে আর বল ব্যাগে করে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে সব লোকজন, সব ডেজেটারি লোকজন।
old digha থেকে আমাদের বাস, তা বাসে ওঠার আগে একটুখানি খাওয়া দাওয়া করতে হবে, সে কারণে এসেছি। বাট বেশিরভাগ দোকানে দেখছি এখনও খাবারের টেবিলই পাতায়নি, মানে এখন ওরা খাওয়ার টাইম হয়নি, সবাই হয়তো কালকে বাওয়াল করে ঘুমাচ্ছে। পনেরোটা বাজতে গেল, এখনও কেউ ওঠেনি বলে হয়তো খাওয়া দাওয়ার দোকান সামনে বসেনি। এই জন্য বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে গিয়ে যদি কিছু খাবার দাবার কিছু পাওয়া যায়। এগুলো এখানে রিস্ক আছে, বাসে বমি করতে পারে, তাও <clears throat> খেতে তো হবে, না খেলে বমি করবে কি, খেয়ে দিয়েই বমি করবে কি ভাস্কর দা?
একদম একদম কারেক্ট আছে।
হুম, তাই খাইয়ে দিই আগে, তারপর বমি করবে। তো চলো যাই খাই।
তো old digha তে আসার সাথে সাথে কাকা আমাদের কাছে লেমন টি নিয়ে চলে এসছে। আমরা এখন তো লেমন টি স্বাদ নেবো সামনে সমুদ্র দেখতে দেখতে। তো হাতে পেয়ে গেছি লেমন টি, আর সামনে রয়েছে এরকম সুন্দর মৌসুম, মেঘলা মেঘলা ওয়েদার আর ফুরফুরে হাওয়া।
আমরা বেরিয়ে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমাদের এই যে বাসও দাঁড়িয়ে রয়েছে, বাসেও সব মানে জিনিসপত্র রাখা হয়ে গেছে। এবার আমরা বেরোবো, আর কি বেরোবো, আর কিছু নেই। এই হচ্ছে ভাস্কর দা নজর দেখতে পাচ্ছ তো, রাখো তোমরা।
Many hours later.
তো আমরা এসে পৌঁছেছি হাবড়ায়, আর যে কীভাবে পৌঁছেছি সেটা আমরাই জানি। ট্রেনের আজকে গন্ডগোল, ট্রেন চলছে না, সেখানে বাসে যাচ্ছে, সমস্ত ভিড়টা এসে বাসে পড়েছে, অসম্ভব ভিড়ের মধ্যে এসে পড়েছি। এখন হাবড়ায় নেমেছি, হাবড়া ম্যাজিকে করে যাবো। ম্যাজিক ফ্যাজিক সব লোড হয়ে গেছে, সব যা যত যা গাড়ি রয়েছে সব লোড। এখন ভাবি আমরা এই ছেলেগুলো কী করে যাবো। শম্ভু হাঁটা শুরু কর, সবাই হাঁটা শুরু কর, হেঁটে হেঁটেই চলে যাবো আজকে। জানি না কীভাবে যাবো, দেখা যাক কী হয়। সব উঠছে।
Two hours later.
তো একটার পর একটা আমরা ইয়ে থেকে ম্যাজিক থেকে নেমে এখন টোটোয় উঠেছি, টোটোয় করে এখন বাড়ি যাবো। ফাইনালি বাড়ি যেতে পারছি, এটাই আমাদের কাছে অনেক ব্যাপার। অনেক কষ্ট করে বাড়ি যাচ্ছি, মুখ খুব একদম তেল তেল হয়ে গেছে, তার মধ্যে লজেন্স খাচ্ছি। যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে খেতে হবে। খাওয়া দাওয়া তেমন কিছু করিনি, কারণ বাসে করে জার্নি করেছি, বাসে এমনি প্রবলেম তো হয় কম বেশি সবারই, সেখানে খাওয়া দাওয়া না করেই যাচ্ছি এখন। দেখো দেখেছো মুখগুলো শুকিয়ে গেছে গো বাচ্চাগুলোর। দাঁড়া বাড়ি যাই, বাড়ি যাই।